ভাই, shirt cutting করার আগে স্লিপটা করতে হয়, ঠিক আছে? তো আমি বলি, আপনি স্লিপটা করেন। প্রথমে নাম্বার দেন 142, নিচে একটা টান দিয়ে দেন, এটা হলো স্লিপের সিস্টেম। আচ্ছা, এবার এখান থেকে শুরু করেন। লম্বা 26, বডি 35, তার নিচে একটা টান দিয়ে দেন কোমর 32, তারপরে আরেকটা টান দিয়ে দেন নিচে হিপ 35, 35। আসেন উপরে একটা টান দেন ছোট করে, ফুট 17, হাতার লম্বা 24, টান দিয়ে 24, তারপরে কলার 14.5, কপ 9। লেখেন তিনটা শার্ট। ঠিক আছে, 3 পিস শার্ট নেন, সমস্যা নেই। শার্ট পিছনে ভিতিরা, নিচে দিয়ে এক টান দিলে কি দেন, পিছনে ভিতিরা। এটা ফিটিং শার্ট, ঠিক আছে? লুজটা হবে 5 ইঞ্চি, বডি থেকে 5 ইঞ্চি লুজ দেব, লুজ 5 ইঞ্চি। ওকে, আর লাগবো না কিছু, তাহলে বুঝছেন তো? ও এটা কাটিয়ে 41 দেন, এটা 41 নাম্বার, ভুল হয়েছে, 1441, 141। ওকে, তাইলে লম্বা 26, বডি 35, হিপ 32, হ্যাঁ কোমর 32, হিপ 35, ফুট 17, হাতার লম্বা 24, কলার 14.5, কপ 9, লুজ দেবো 5 ইঞ্চি, পিছনে ভিতিরা দিয়ে শার্ট। আজকে আমি পারফেক্টভাবে কাটিং করব, নেক্সট টাইম যেন আমি আপনাদের আর বুঝাই দেওয়া না লাগে, ঠিক আছে? ওকে, চলুন শুরু করি। 1.75 গজ কাপড় আছে, একবারে খুব সুন্দর। 1.5 গজ হলে পারফেক্ট, তবে 2.75 গজ আছে তো 1.75 গজ আছে, কোনো সমস্যা নাই।
তো এখানে আসেন, লক্ষ্য করেন, আমি কিন্তু সবসময় বলি, এখানে আসেন, এই যে আমরা এই পার্টটা মার্কা করব, এটা হইলো এখন আপনার ডান পার্ট, বুতাম পার্ট, আর নিচের পার্টটা হলো কাজগর পার্ট, বাম সাইড, এটা হলো ডান সাইড। তো ডান সাইড আমরা এই একটু বেশি কম রাখি 2 সুতা, আপনার কি হয় ওই যে বক্স প্লেট হয়, শু প্লেট হয়, এই কারণে আমরা বাম পাশটা 2 সুতা বেশি বেশি রাখি, ঠিক আছে। তাহলে এখানে সবসময়ের মতো আমি নিচে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটা দাগ দিয়ে দিই, এটা আমার কাটিং স্টাইল, ঠিক আছে। আচ্ছা, তারপরে ধরেন নিচের প্লেট থেকে 2 ইঞ্চি এখানে একটা মার্কা দিলাম। তারপরে এখানে আপনাদের কিন্তু বারবার এই জিনিসটা বলা লাগে, আপনারা কিন্তু খেয়াল করেন না। এই কমপ্লিট। তারপরে আমি এই লম্বা করে সমান করে দাগটা দিয়ে দেব। আচ্ছা, তাহলে লম্বাটা হচ্ছে কত, 26 না? 26, ঠিক আছে। তাইলে হলো 26, 27, 27.5, 27.5। তাইলে এই 26 বরাবর 27.5 বরাবর একটা দাগ দিয়ে দিলাম। এবার আসেন শোল্ডার ডাউনটা দেব 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি। কলার হচ্ছে 14.5, কলার রাউন্ডের জন্য 2.5 ইঞ্চি। তারপরে হলো 17 ফুট, 17 ফুট হলো 8.5, সেলাই হচ্ছে আপনার হাফ ইঞ্চি সেলাই থাকবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আসেন বডি 35, এই উপরের দাগ থেকে 4 ভাগ করেন 8.75, তাহলে 9.25, হাফ ইঞ্চি আমি বাড়তি নিলাম, ঠিক আছে। তারপরে এটারে বরাবর করে দাগ দিতে হবে। আচ্ছা, প্যাটের দাগটা এবার কত দিবেন? 8 ইঞ্চি নিচে প্যাটের দাগটা দিতেছি এই দাগ থেকে। চাইনিজের জন্য এখান থেকে 1.5 ইঞ্চি। ওই দিন কিন্তু বলা লাগছে, এবার নেক্সট টাইম যাতে না বলা লাগে আমি বলে দিলাম। আচ্ছা, এবার হিসাব করেন, বডি 35, লুজ 5 ইঞ্চি, 40, 4 10 40, 4 ভাগের 1 ভাগ 10, সেলাই হাফ ইঞ্চি 10.5। হিপের ক্ষেত্রে সেম 10.5।
10.5। এবার কোমর হচ্ছে 32, পেট চাইরাটা 32, লুজ 5 ইঞ্চি, 32, 33, 34, 35, 36, 37, 37 লুজ এক শিলের জন্য কমপ্লিট 38, 9.5, ঠিক আছে। এটা ফিটিং শার্ট, বুঝছেন? এখানে এই হিপটা মিলাতে হবে। তারপরে এখান থেকে এখানে দিবেন 3 ইঞ্চি দিয়েন, 3 ইঞ্চি যাই রাউন্ডটা মিলাই দিতে হবে। ফুটের সেলাই, তারপরে চাইনিজটা শেপ, ওকে। তাহলে এবার দেখুন শার্টটা অ্যাকুরেট 26 হয় কিনা, হয়েছে 26 সেলাই চলে যাবে। এদিকে হাফ ইঞ্চি কাঁধে সেলাই কমপ্লিট 26 থাকবে। আমার কাটিং হবে এখানে, কিন্তু এটা কিন্তু চাইনিজের কাপড়। তাহলে কাটিংটা দিতেছি। আমি কেসিটা কিভাবে রাউন্ড করি দেখেন, কিভাবে ঘুরে দেখেন। সামনা পার্ট ওকে, হ্যাঁ। আচ্ছা, তো এবার আসেন ব্যাক পার্টের হিসাবে। আগে রাখতে হবে বা হাফ ইঞ্চি 0.75 ইঞ্চি এদিক চাকান থেকে, ঠিক আছে। সবসময় এভাবে ধরবে। এরপরে এটাকে মেজারমেন্ট করে নেবেন, নেওয়ার পরে ফুটের তীরের দাগটা সোজা করে দিতে হবে। ফুট হচ্ছে 17, 8.5, সেলাই হাফ ইঞ্চি। তালপাট।
মোড়াটা মেপে দেখবো, পরে 1 ইঞ্চি পরিমাণ রেখে 10.5 টিকবে মোড়া। তাহলে হাতা, সামনা ফাট, ব্যাক ফাট কমপ্লিট। এবার হাতা, বাসটা দিছি 9 ইঞ্চি বাস দিছি। এভাবে একটা চাকান সোজা করে একটা দাগ, তারপরে মোড়ার জন্য ডাউন 4.5, ম্যাপ করব আমি 11 ইঞ্চি, ঠিক আছে? 10.5 টিকবে। হাতার লম্বা হচ্ছে 24, এখানে হাফ ইঞ্চি সেলাই আছে, 24.5, 2 ইঞ্চি কফের জন্য মাইনাস, কফ হচ্ছে 9, 9-এর হচ্ছে 4.5, একটা কুচি, তারপরে সেলাই। তালপাট কেটে দিতে হবে। তালপাটটা কিভাবে কাটিং করে দেখুন। তালপাটের বিপরীতে হবে গুলফি, গুলফির কাটাটা হবে তালপাটের বিপরীত সাইডে। আচ্ছা, তাহলে হাতা শেষ। এবার তীরের ব্যাপারটা লক্ষ্য করুন ভালোভাবে। প্রথমে সোজা করে দাগটা দিয়ে বাকি কাজ শুরু করতে হবে। 8.5, 17 ফুট, সেলাই হাফ ইঞ্চি, ঠিক আছে? মানে হালকা শেভ হবে। শেভ হওয়ার পরে এখানে রাখবো কমপ্লিট 4.25 ইঞ্চি, এইদিকে রাখবো 5.75 ইঞ্চি। এটা একটা সিঙ্গেল তীরে কাটবো, পিছনে আছে আপনার উপরের সাইডটা হবে ভি, এদিকে কলার রাউন্ড 2.5 ইঞ্চি, ডাউনটা 1.5 ইঞ্চি, ঠিক আছে। সুন্দর একটা তীরা, পারফেক্ট তীরা। এটা এবার ভিতিরাটা কিভাবে কাটিং করতে হয় ভালোভাবে খেয়াল করো। কাপড়টাকে এভাবে ধরে বসিয়ে মেইন তিরাটা এখানে এভাবে রেখে এখান থেকে বি উঠাইতে হবে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি পরিমাণ। এখানে আবার হাফ ইঞ্চি সে একটু কাপড় বেশি রাখতে হবে, কেননা ভাঙা দিতে হবে তো। ঠিক আছে, এটা হলো ভিতরের, ওটা উপরের। পারফেক্ট ভিতিরা। তাহলে কি আর কোনো সমস্যা হবে কাটিং করতে?